এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। কেন বলছি, পুরো ভিডিওটা দেখুন, জানতে পারবেন, বুঝতে পারবেন। নমস্কার, আমি পায়েল। তো চলে গেছি ভাইয়ার কাজের জায়গায় চুপি চুপি। ওখানে গিয়ে ফোন করেছি, ভাইয়া একটু বাইরে আয়, আর ও একটু অবাক হয়ে গেছে। তারপর ভিডিও দেখুন, সমস্তটা জানতে পারবেন, বুঝতেও পারবেন। আমার ভাইয়া, এই ভাইয়া, তোকে বললাম বাইরে আয়। আমি একটা জায়গায় যাচ্ছিলাম, তারপর ভাবলাম যে তোর সাথে দেখা করে যাই। আমার কাজটা হলো না ভাইয়া।
এই ব্লগিং ব্লগিং করিস না, আমার রাস্তায়
কই তুই?
আয় ভেতরে আয়। যাই বলেই সামলাই গেছি গাড়ি করে। তোকে দেখানো মানে তো আমার জ্বালা।
চল, আমার ভাইয়ার হাতের কাজ দেখা।
আর উঠে আয় না।
যেতে পারছি না তো। তুই করেছিস সেটা?
হুম।
আমাকে কবে করে দিবি ভাইয়া? আমাকে কবে করে দিবি?
এই যে তোর বিয়ের আগে পরে না।
দুটো দু রকমের?
হ্যাঁ, এক পাট করে বেশ লাগে না।
ওটা ব্রেসলেট তাই? বাহ, গুড জব। ভাইয়ার হাতের কাজ।
তাহলে এক কাজ করিস।
ভাইয়া তোর কাছে বাড়ি যেতে হবে না?
না
না কেন বলতো? অনেক খাবার দাবার পাঠিয়েছে।
না, আমি বাড়ি যাবো। আর বন্ধুর বার্থডে, বন্ধুরা বার্থডে।
কার? আমার ভাইয়া নিজের হাতে এটা বানিয়েছে, তার জন্য প্রথমেই আমি ধন্যবাদ জানাবো সেই দাদাকে, যে দাদা নিজের হাতে ধরে ভাইয়াকে এই কাজটা শিখিয়েছে। অনেক ধন্যবাদ দাদা। আর বাকি ধন্যবাদ আমি ওকেই জানাবো, মানে আমার ভাইয়াকে, যে ধৈর্য ধরে সে কাজটা সত্যি মন দিয়ে শিখছে। ওর গল্প আছে একটা, মানে এর পেছনেও একটা গল্প আছে, ওকে কীভাবে কাজে পাঠানো হয়েছে আজ এই জায়গাটায়, সেই সমস্তটাই বলবো আপনাদেরকে পরে কোনো একটা ভিডিওতে অবশ্যই বলবো।
এ ভাইয়া, আজকে বাড়ি যাস না,
না, বাড়ি যাচ্ছি না, বাড়ি যাবো বলে আমি কত স্পিডে কাজ করতে জানিস, বাড়ি যাবো বলে।
কালকে তুই আর আমি চলো।
আর দাদা কোথায়?
দাদা এখানে বাড়িতে গেল না, দাদা মনে হয় হাঁটতে গেছে।
হাঁটতে?
ধন্যবাদ ধন্যবাদ।
হুম, সে বের করে দেবো বল।
না চাইলে দেখছি।
হ্যাঁ, শেখার তো আর শেষ নেই, তাই বলবো না যে সব শিখে গেছে, কিন্তু একটু একটু করে অনেকটাই এগিয়েছে ভাইয়া। আগামী দিনে আশা করছি খুব সুন্দর ওর হাতের কাজ হবে, কারণ এখন কাজ দেখে বুঝতে পারি ঠিক কতটা সুন্দর ওর হাতের কাজ। ভাইয়া দেখা, আমিও পারবো।
হ্যাঁ একটা বসা।
এটা একটু দেখে নাও।
বলো,
মালা পাঠিয়েছে তোকে একটা।
কিসের মালা কে পাঠিয়েছে?
ওই,
ও না কালকে দেখাচ্ছিলাম ওকে,
ঠিক আছে, কাজ শিখে আমার ভালো হয়েছে ওকে।
কি সুন্দর দেখা ভাইয়া, ওটা দেখা যেটা।
বলে ঠিক হয়েছে।
এই এমনি ধুলো টুলে যেগুলো পড়বে ওগুলো রেখে দিবি। বানালি
হ্যাঁ,
এটাতে কাজ বাকি, এটা এখন আমরা ওইটা আসেনি, হালকা হালকা।
ও এটা হয়ে গেছে।
এটা কমপ্লিট, এটা এখনো নিচে লাগাতে হবে।
একটু কাছে গিয়ে দেখো।
এটা ছিনটবি তুলি রে, ধর।
আমার তো ভালো লাগলো।
দাঁড়া, ওয়েট, দাঁড়া।
আগে থেকে ওর প্রমোশন হয়ে যাবে দোকান খোলা। দোকান খোলা আগে থেকে প্রমোশন হয়ে যাবে।
কেন
দাদা কখন আসবে?
আগে হ্যাঁ বাড়ি যাবো।
বাড়ি যাবি? ওই যেতে হবে না।
ওকে বলছে তুই থাক, তাহলে অনেক খাবার দাবার পাঠিয়েছে।
না বাড়ি খাওয়া দাওয়া আমি এই সকাল থেকে এই করছি তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্যে।
ভাইয়ার কাছে এসেছিলাম। বাহ, এই জায়গাটা সুন্দর,
এটা আরো সুন্দর ছিল প্রথমে, পুরোটা ছিল।
এটা ভীষণ সুন্দর। এটা আমি আরও একবার দাদাকে ধন্যবাদ জানাতে চাই, বকাঝকা করে ভালোবাসা দিয়ে ওকে সুন্দর করে কাজটা শেখানোর জন্য।
দাদা
ধন্যবাদ দাদা। এই জায়গাটায় দাদা বসে, তাই তো?
হুম এটা।
এই জায়গাটা কিন্তু দাদার জায়গাটা। ভাইকে সবাই আশীর্বাদ করবেন, ও যেন ওর কাজে সাফল্যতা পায়। নমস্কার।